হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আর আজকে দেখো আমি বানাবো, তো থাম্বনেল দেখেই বুঝে গেছো কি বানাতে চলেছি। হ্যাঁ দেখো চিলিচিকেন বানাবো, তার জন্য মাংসটা ছোটো ছোটো পিস করে কাটা হয়েছে। আর এখানে আমি দেখো যে ভিনিগার দিচ্ছি, আর টাইম টাইমটা মানে খুবই অল্প, ওই জন্য একটু বেশি করেই দিলাম। তো এখন বাজে ওই দেখো সাড়ে দশটা মতো, তো তাড়াতাড়ি শুরু করতে হবে জন্য একটু বেশি করে দিলাম যাতে তাড়াতাড়ি মাংসটা মানে নরম হয়ে যায়। আর দিলাম হচ্ছে সোয়া সস। তো দেখো ওটা মাখিয়ে রেখেছি, আর কিছুই এখন দিইনি। আর এখানে দেখো আমি এবার রাইসটা করব, তো তার জন্য দেখো সব মানে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিলাম, দিয়ে আনাজগুলো ভাজতে বসিয়েছি। আর একটু ঘি দিলাম, ঘিয়ের সঙ্গে সাদা তেল মিশিয়ে আনাজগুলো মানে ভেজে নেব। তো রাইসের এটা একটু নুন দিচ্ছি, দিয়ে আনাজগুলো ভেজে রেখে দেব। আর এখানে দেখো এবার চিলি চিকেনটা মানে করব, সেই জন্য আমি মাংসটা দেখছি টিপে টিপে যে মানে নরম হয়েছে নাকি। আর এখানে ডিম দিয়েছি তিনটে, কিন্তু দেখালাম একটায়, কারণ কি বলতো ডিমটা একটু গন্ড মানে ডিমটা কিনে এনেছে পচা বেরিয়েছিল, তো সেই জন্য আবার মানে দুটো আনা হয়েছিল, সেটা আর তোমাদেরকে আমি দেখাইনি। তো দেখো ডিমটা দিয়েছি, আদা রসুন বাটা দিচ্ছি। তো ডিম দিলাম, আগে তো মানে মাংসটা মাখিয়েই রেখেছিলাম, তো আদা রসুন দেখো বাটা দিলাম, আর জল বেরিয়েছে অনেকটা। আর এখানে দিচ্ছি দেখো একটু মানে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা একটু বেশি করেই লাগবে, কেন বলো তো, যেহেতু এ মানে জল বেরিয়েছে না। আর একটুখানি দিচ্ছি হচ্ছে দেখো ময়দা। শুধু কর্নফ্লাওয়ার দিলে আমার মনে হয় যেন একটু মানে একটু মানে সেই রাফ গোছের হয়ে যায়, তো ওই জন্য একটুখানি দিলাম ময়দা। তো ময়দাটা দিলে একটু বেশ নরম ক্রিপসি ভাব হয়, তো সেই জন্য ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ারটা দেওয়াই বেস্ট। তো দিলাম, দিয়ে এটা মাখছি দেখো, এটা এখনও জল আছে, তো এটাকে এখনও দিয়েছি, এখনও দেবো কর্নফ্লাওয়ার। এই যে দেখো দিচ্ছি, তো অনেকটাই লেগেছিলো, যেহেতু জলটা মানে জানি না কেন বেরিয়েছে, আর ডিম তিনটে দিতে না মানে অনেকটা জল বেরিয়ে গেছে, তো ওই জন্য এটাকে পুরো মারতে হবে। আর ওই জন্য ময়দা আবার একটু মিশিয়েছি, লাস্টে দিলাম হচ্ছে দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু যাতে রং হয়। আর লঙ্কা গুঁড়ো, লঙ্কা দিয়েছি, দিয়ে এবার হচ্ছে দেখো ভাজবো। তো সাদা তেল দিয়েছি কড়ায়, তেলটা হয়েও গেছে। এবার যেমন ভাজে মানে এক পিস এক পিস করে, আর পিসগুলো মানে প্রচুর ছোট ছিল, ওই জন্য কি করছি দেখো দুটোকে নিয়ে এক পিস করছি, মানে তাড়াতাড়ি হয়েও যাবে। আর বড় বড় মানে করছি, যেহেতু ঘরেই খাবো ওই জন্য একটু বড় বড়ই করছি, তাড়াহুড়োর মধ্যেও আছে। এখন বাজে হচ্ছে বারোটা, তো মানে একটা দেড়টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতেই হবে, তো কী করবো বলো, ওই জন্যই এরকমভাবেই করেছি।
আর খেতে বলছি কিন্তু সত্যি দারুণ হয়েছিল, সবাই কিন্তু খেয়ে নামই করেছে। আর এরকমভাবে দেখো, আর আজকে না প্রচুর বৃষ্টিও হচ্ছে, আর কারেন্টটা মানে অনেকবার যাচ্ছে, মানে ভিডিওটা যে আমি করেছি কিভাবে মানে নিজেই জানি না। আর অনেকবার কারেন্ট যাচ্ছে আসছে, তাই একটু অন্ধকার, তো তোমরা কিছু মনে করো না। আর দেখো এবারে মাংসগুলো আমি উল্টে নিচ্ছি, আর এটা অলরেডি মানে নরম হয়েই আছে। তো গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম, মিডিয়াম টু লোয়েতে রেখেছি, রেখে এবার মাংসগুলো ভেজে নেব। দেখো কারেন্টটা এসেছিলো, আবার কিন্তু চলে গেল। তো এরকমভাবেই আমাকে আজকে মানে পুরো রান্নাটা শেষ করতে হয়েছে, কিছু করার নেই। তো দেখো প্রথম ব্যাচের মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করবো না, তাহলে কিন্তু মানে শক্ত হয়ে যাবে। আর দেখো এরকম করেছি, এরকমভাবেই ভেজেছি। তো ভেজে এবার আমি তুলে নিচ্ছি, নিয়ে আবার একবার দিয়ে দিচ্ছি। মানে ডিম, আর আজকে কী হয়েছে বলো তো, ডিমটা জানি না মানে ফাটাবো যে ফাটিয়েছি, মানে আস্তেভাবে আস্তে করে ফাটিয়েছি বলে কিন্তু মানে মাংসই দিইনি, নাহলে কিন্তু দিয়েই দিতাম। আর দিয়ে দিলেই যে কী হতো, মানে দুটো তিন চারটে ডিম এনেছি, তার মধ্যে দুটো খারাপ ছিল, আর মানে দুটো মানে দুটো ডিমই কেটেছি, দুটোই ফাটা, মানে সরি খারাপ। তো মানে যা হোক করে মানে দেয়া হয়নি, তো আবার ওই জন্য আনতে হলো, এনে আবার দিয়েছি। যে দেখো এখানে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলটা, ওতেই যে তেল ছিল ওতে আরেকটু দিলাম, দিয়ে এবার আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, তো এগুলো তো কীরকমভাবে কিউব করে যে কেটেছি তো তোমরা জানোই, তো এরকমভাবে কেটে আর দেখো টমেটোটাও দিয়ে দিয়েছি। তো সব আনাজগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি। আর দিলাম হচ্ছে রসুন বাটা। তো রসুনটা একটু নেড়ে দিলাম হচ্ছে আদা বাটা। তো এবার ভালো করে মশলাটা ভেজে নেব, যাতে আদার পুরো গন্ধটা, মানে আদা রসুনের পুরো গন্ধটা চলে যায়, সেখান পর্যন্ত ভাজবো। তো ভেজে এবার দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দিলাম। এবার আরেকটু হচ্ছে কাশ্মীরি যে লঙ্কার গুঁড়োটা আছে ওটা দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটার সঙ্গে কষিয়ে নেব, আনাজগুলো ভালো করে কষিয়ে।
এবার দিচ্ছি হচ্ছে দেখো সোয়া সস। আর কিন্তু দেখো ক্যাপসিকামটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়েই গেছে, মানে ছোট ছোট করে যেহেতু কাটা হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর সেদ্ধ হয়েও গেছে। আর দেখো এবার আমি সসগুলো দিয়ে দিলাম, আর আর কিছু সস দিইনি, এই দুটোই দিয়েছি, দুটোই ঘরে ছিল দুটোই দিয়েছি। আর তো লঙ্কা এমনি মানে বাটা লঙ্কা দেবো বলে ওই জন্য আর দিইনি, তো দুটো সসই দিলাম। এবার দেখো তারপর দিয়ে মশলাটার সঙ্গে এবার মাংসগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখো কারেন্টটা চোদ্দোবার যাচ্ছে আর আসছে, আর তখনই কিন্তু দেখো অন্ধকার মতো হয়ে যাচ্ছে। তো দেখো ভালো করে এবার মশলাটার সঙ্গে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর এটা হচ্ছে দিলাম হচ্ছে দেখো কর্নফ্লাওয়ারটা দু চামচ মতো মানে জলে দিয়েছি, জলে ভালো করে গুলে দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়, তো সেই জন্যই দিলাম। দিয়ে এবার বেশি করে জল দিয়ে একটুখানি নুন দিয়ে আর একটু চিনি দিয়েছি। তো দিয়ে এবার আর একটু সোয়া সস দিলাম, কালারটা যেন কম লাগছিল, কালচে কালচে ভাব আসেনি, তো ওই জন্য দিয়েছিলাম, দিয়ে রেখে ফুটতে দিয়েছি। আর এখানে দেখো আমি রাইসটা এবার মিশিয়ে নেব। তো ভাতটা এই মাত্র জাস্ট একটু আগে নামানো হয়েছে, এতটাই গরম মানে মেশানো যাচ্ছিল না। আর তো ভাতটা তো হয়েই ছিল, ভাতে আমি চিনি দিয়ে একটু রেখে দিয়েছিলাম। আর এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকমভাবে দেখো মিশিয়ে নিচ্ছি। তো তোমরা কড়াতেও অনেকে মেশাতে পারো, আমি দেখেছি এরকমভাবেও মেশায়, কিন্তু সত্যি কথা বলতে কী বলতো অত আর সময় ছিল না, তো অনেকটাই দেরি হয়ে গেছে, ছেলে খাবে তো সেই জন্য এরকমভাবেই করে নিচ্ছি। একটু ঘি দিলাম, দিয়ে এবার সব মানে নুন মিষ্টি সবই ঠিক আছে দেখলাম, দেখে এরকমভাবে হাতে করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো চিলি চিকেনটাও কিন্তু আর একটু চিনি দিলাম, মিষ্টিটা কম হয়েছিল। তো দেখো টক ঝাল মিষ্টি সব ঠিকঠাক একদম পারফেক্টভাবে চিলি চিকেন আমার অলরেডি রেডি হয়ে গেছে কিন্তু। আর একটু ফুটবে, মানে গ্রেভিটা আর একটু ঘন হবে, আর একটু সস দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানিও, চিলি চিকেনের কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো কেমন লেগেছে আমার ভিডিওগুলো। তো দেখে বলো, আর সাব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমার কিন্তু অলরেডি চিলিচিকেন রেডি। তো টাটা বন্ধুরা, আবার ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো চিলি চিকেন হয়ে গেছে, তো টাটা।